নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা জানিয়ে আজকের প্রতিবেদনে স্বাগত জানিয়ে আমি দীপ চ্যাটার্জি আপনাদেরকে অনুরোধ করছি, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সামনে পাঠিয়ে দেবেন মানুষের কাছে। তো আজকের প্রতিবেদন যেটা শুরু করছি সেটা হচ্ছে আজকে সিপিএম কে নিয়ে একটু কথা বলি। সিপিএম বাংলাতে বর্তমানে মানচিত্রে গোটা ভারতবর্ষেই একদম সেই কর্পূরের মতো উবে গিয়েছে, কিন্তু এই সিপিএম দলটা কর্পূরের মতো উবে গিয়ে থাকলেও তাদের যে নৈতিক ক্যারেক্টার, নৈতিক চরিত্র, সেগুলো কিন্তু আজ পর্যন্ত তাদের মন থেকে যায়নি। আমি শোনাবো সিপিএম এর আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন মেয়র কলকাতার এবং একজন উকিল মানুষ, যে উকিলের দৌলতে বলবো যে কত চাকরি প্রার্থী চাকরি থেকে কতবার বঞ্চিত হয়ে যায়, কারণ বিভিন্ন সময় তিনি গিয়ে কেস করে বসে থাকেন। তো তার জন্য কত চাকরি প্রার্থীকে নিজেদের যে হ্যাপা পোয়াতে হয় সে চাকরি প্রার্থী এবং তাদের পরিবাররাই জানে। তবুও সেই সিপিএম এর দলের মধ্যে যারা রয়েছে তাদের যে এতটুকুও লজ্জা হয়নি বাংলা থেকে শূন্য হয়ে গিয়ে বা ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে তাদের এই যে বক্তৃতা সেটা দেখলেই শোনা যাবে। আমি বক্তৃতাটা আমাদের যে উকিল বাবু রয়েছেন Bikas Ranjan Bhattacharya তিনি দিয়েছেন, সেটা আগে শোনাই আপনাদের, দেখুন।
So you uh, would like to believe what Sanjay Roy is saying?
Yes, I have reasons to believe. I cannot simply brush aside saying that he is talking nonsense. No. My first day reaction still persists, and this is being furthermore fortified by the statement of Sanjay.
But could
বক্তব্য পরিষ্কার, এতদিন যে সিপিএম আমাদের abhaya বোনের জন্য রাস্তায় নেমেছিল, we want জাস্টিসের বুলি আউড়েছিল, আজ সেই সিপিএম একশো আশি ডিগ্রি নয় তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়ে মনে হচ্ছে সঞ্জয় রায়ের পক্ষে। হ্যাঁ, বক্তব্যটা কি দেখলেন আপনারা? ইংলিশে বক্তব্য, যারা বুঝতে পারেননি তাদেরকে ট্রান্সলেট করে দিই। মূল বক্তব্য হচ্ছে, বোঝা যাচ্ছে এনার কথা শুনে যে ইনি বলতে চাইছে যে সঞ্জয় রায়কে, যে সঞ্জয় রায় বক্তৃতাটা কিছুদিন আগে দিয়েছিলেন, বক্তব্য দিয়েছিলেন জালগাড়ি থেকে যে সে নাকি নির্দোষ, যারা দেখেননি একবার দেখিয়ে দিই, দেখুন।
হচ্ছে। আমি কিন্তু রেপ অ্যান্ড মার্ডার করিনি, আমি বললাম আমাকে সেখানেও সে বলতে দেয়নি, আমাকে নিচে নামিয়ে দিল, আমার কথা শুনছে না, পুরো সরকারি আমাকে ফাঁসাচ্ছে। আমি এতদিন চুপ ছিলাম, আমাকে সব জায়গায় ভয় দেখাচ্ছে। আমি যখন বলছি আমার কথা শুনিনি, এতদিন চুপচাপ ছিলাম, আমার কোনো কথা শুনিনি, আমাকে বিনা কারণে ফাঁসানো হয়েছে, আমার নামে সব কিছু দেওয়া হচ্ছে। আমি কিন্তু রেপ অ্যান্ড মার্ডার করিনি, আমি বললাম আমাকে সেখানেও সে বলতে দেয়নি, আমাকে নিচে নামিয়ে দিল, আমার কথা শুনছে না, পুরো সরকারি আমাকে ফাঁসাচ্ছে। আমি এতদিন চুপ ছিলাম, আমাকে সব জায়গায় ভয় দেখাচ্ছে।
তো সঞ্জয় রায়ের এই বক্তব্যটা শুনলেন আপনারা। তো এই বক্তব্যটাকে এই উকিল বাবু, আমাদের উকিল বাবু তিনি বলছেন, Bikas Ranjan Bhattacharya সিপিএম এর প্রাক্তন মেয়র কলকাতার, তিনি বলছেন যে হতে পারে এটা সত্যি। অর্থাৎ তার মনে এখন Sanjay রায়ের প্রতি একটা বেদনা জন্মে উঠেছে, তার মনে এখন রায়কে বাঁচানোর চিন্তা চলছে। কে জানে, কে বলতে পারে তিনি অথবা তার কোনো উকিল বন্ধু আগামী দিনে সঞ্জয় রায়ের হয়ে কলকাতা হাইকোর্টে না সওয়াল করতে বসে যে সঞ্জয় রায়কে ফাঁসানো হচ্ছে। অর্থাৎ তার বক্তব্য পরিষ্কার, তাদের যে we want justice বক্তব্য ছিল, সেই we want justice থেকে আজ তারা সরে এসে we want justice for Sanjay Roy এই বক্তব্যটা রাখতে চলেছে। অর্থাৎ যে সিপিএম কে আপনারা আমাদের Tillotoma বোনের জন্য গলা ফাটাতে দেখছিলেন, আমি কিন্তু বারবার আপনাদের ভিডিও করে বলে এসেছি যে এই we want justice যারা করছে তারাই কিন্তু প্রকৃত প্রকৃত পোটেনশিয়াল ক্রিমিনাল এক একটা। We want জাস্টিসের মধ্যে ম্যাক্সিমাম, আমি কথাটা তুলে নিচ্ছি এবং খণ্ডন করছি, যারা we want জাস্টিসের লড়াই করছে তাদের মধ্যে ম্যাক্সিমাম কিছু বড় সংখ্যক মানুষ রয়েছে যারা অতিবাম এবং নকশাল দ্বারা তাদেরকে প্ররোচনা করা হয়েছে এবং এই ছোট ছোট ডাক্তারদের মাথা খেয়ে ব্রেন ওয়াশ করে তাদেরকে রাস্তায় নামিয়ে নিজেদের রাজনৈতিক ফায়দা তোলা হয়েছে। আমি পরবর্তী সময় এক্ষুনি আপনাদেরকে দেখাবো যে কিভাবে অতি বামের সঙ্গে যুক্ত থেকে তারা আজ নিজেদের রাজনৈতিক ফায়দা এই বাংলা থেকে সিপিএম এর হাত ধরে তুলছে। যে অতি বামের সঙ্গে সিপিএম এর এক সময় আদায় কাঁচকলাই ছিল, সেই সিপিএম আজকে নিজেরা শূন্য হয়ে গিয়ে অতি বামকে পশ্চিম বাংলায় ঢুকিয়ে দিচ্ছে, সেটাও আপনাদের একটু পরেই আমি দেখাচ্ছি। কিন্তু যে বিষয়ে কথা বলছিলাম যে এই আমাদের উকিলবাবু Bikas Ranjan Bhattacharya বড় বড় কথা বলে সবসময়, আর তার মুখ থেকে এখন শুনতে পাচ্ছি তাদের পার্টি লাইন কিনা আমি জানি না, তাদের পার্টির বক্তব্য কিনা সেটাও আমি জানি না, কিন্তু তার বক্তব্য হচ্ছে যে এখন সে সঞ্জয় রায়ের সঙ্গে বলছে যে সে নাকি সৎ হতে পারে, বা সে যে বক্তব্যটা দিয়েছে সেটা নাকি সে সঞ্জয় রায়ের সঙ্গে অনেকটা একমত। এটা ভাবা যায় যে C P M we want justice করে রাত দখল করছিল, তারা আজকে বলছে এখন ইস্যু আর কিছু নেই, এখন আবার তারা আগামী দিনে দেখবেন মাঠে নামছে সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য। অর্থাৎ পরিষ্কার তাদের মতে কোনো একজন সরকারি আধিকারিককে ফাঁসিয়ে দিতে হবে, এটা হচ্ছে তাদের মোদ্দা দাবি। সিপিএম এর মোদ্দা দাবি হচ্ছে এতদিন গলা ফাটালো নিজেদের রাজনৈতিক কেরিয়ার করার জন্য, we want justice বলে কৌটো নাড়িয়ে পয়সা তোলার জন্য, আর আজকে যখন এই আন্দোলনকে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা জায়গায় এনে স্থিতি এনে একটা ঠান্ডা পরিবেশ করার চেষ্টা করে দিয়েছে, সেই সময় এখন সঞ্জয় রায়কে হাতিয়ার করে সঞ্জয় রায়ের হয়ে এরা ব্যাট ধরে মাঠে নামতে চাইছে। অর্থাৎ প্রত্যেকটা বাবা মা, মহিলাদের বাবা মা, যাদের বাড়িতে মহিলা রয়েছে, তারা বুঝুন যে এই পার্টিটা কতটা নিকৃষ্ট মানের হতে পারে। একটা কে একটা যে এই কাণ্ড করেছে, এই ক্রিমিনাল কাণ্ড করেছে এই Sanjay Rai, তাকে এখন বাঁচানোর জন্য এরা রাস্তায় নেমেছে। ভুলে গিয়েছে Tillotoma র সেই কথা, ভুলে গিয়েছে আমাদের সেই abhaya বোনের বাবা মার কথা। আজ তারা সঞ্জয় রায়ের পক্ষে ব্যাট ধরছে। আর এই we want জাস্টিসের মোড়কে যারাই আছে, আমি বলেছি যে তাদের ম্যাক্সিমাম কিন্তু পোটেনশিয়াল একজন নোংরা মানসিকতার মানুষ। আপনাদের স্ক্রিনের সাইডে দেখতে পাচ্ছেন একটা কাট আউট, এখানে পেপারে ছবি দেওয়া রয়েছে, গত পরশু দিনের ঘটনা। We want জাস্টিসের সঙ্গে থাকা একজন ডাক্তার এবং এই ব্যক্তি দুজনা, এর ছেলে, এই যে ছবি আপনি দেখতে পাচ্ছেন, এনার ছেলে হচ্ছে ডাক্তার, এবং আরজি করের abhaya বোনের সঙ্গে যে নোংরা কাণ্ডটা Sanjay Rai করেছিল, যেটা এখন সিবিআই এর চার্জশিটে উঠে এসেছে, সেই কাণ্ডটা এই যে ভদ্রলোকের ছবি দেখছেন, সেও পাশের বাড়ির একটা ষোলো বছরের নাবালিকার সঙ্গে করে।
সে গত পরশু কি তরশু দিন। একবার ভাবতে পারেন, কল্পনা করুন। আমি বারবার আপনাদেরকে বলেছি যে we want জাস্টিসের মোড়কেই কিন্তু আসল ক্রিমিনালরা ঢুকে থাকছে। এর ছেলে ডাক্তার we want জাস্টিসের হয়ে ইনিও লাফিয়েছিল, ইনি রাস্তায় রাস্তায় মশাল মিছিল করেছিল, একজন বামপন্থী মনোভাবাপন্ন মানুষ। সেই মানুষ গত তিন থেকে চার দিন আগে তার প্রতিবেশী একজন ষোলো বছরের মেয়ে যখন বাড়িতে কেউ ছিল না, সকাল থেকে ফলো করে রেখেছিলেন ভদ্রলোক, যে ভদ্রলোক বলবো না অভদ্রলোক, সে সকালবেলা থেকে যখন তাদের বাড়িতে ফলো রেখেছে যে তার বাড়িতে কেউ নেই, বাচ্চা মেয়েটি ষোলো বছরের, রাত্রিবেলায় দুটো সাতষট্টি বছর বয়স, sixty seven years of age, সেই ব্যক্তি দুটো ছাদ টপকে গেছে এই ষোলো বছরের মহিলার সঙ্গে, বাচ্চা মেয়ের সঙ্গে কুকর্ম করবে বলে। তাকে দুটো ছাদ পেরিয়ে গেছে। সেই দুটো ছাদ পেরিয়ে যাওয়ার পরে রাত্রিবেলা সন্ধেবেলায় ঘরে ভয় দেখিয়েছে, ভয় দেখিয়ে একাধিকবার তার সঙ্গে দুষ্কর্ম করেছে, এটাই অভিযোগ। এবং একাধিকবার দুষ্কর্ম করার পরে এই বাচ্চা মেয়ের মা বাবা যখন বাড়িতে আসে, চোখ ছলছল করছিল মেয়েটার, তার কাছ থেকে জানতে চায় কি হয়েছে, সে তখন এই কাণ্ডটা বলে যে পাশের বাড়ির কাকু বলা ভুল, পাশের বাড়ির দাদু সাতষট্টি বছরের, সেই দাদু এসে যে we want জাস্টিসের মোড়কে একজন অতি বাম সেজে বাম সেজে একসময় তার ছেলে ডাক্তার we want justice হচ্ছিল, Tillotoma বোনের দাবি চাইছিল, সে কি করে জানবে যে তার পাশের বাড়ির দাদু সে যে we want জাস্টিসের ছবি ছাড়ছে ফেসবুকে, সে তার সঙ্গেই এরকম দুষ্কর্ম করবে। সাতষট্টি বছরের বৃদ্ধ একজন ষোলো বছরের নাবালিকাকে একের পর এক দুবার এরকম নোংরা কাণ্ড করে ঘরে তাকে ছেড়ে দিয়েছে। ভাবতে হবে আপনাদেরকে যে কাদের সমর্থন করবেন আপনারা। We want justice যাকেই দেখবেন তাকে ভাববেন না যে তিনি রামকৃষ্ণ, তিনি স্বামী বিবেকানন্দ, ভাববেন যে তিনি তার মানে কোনো মুখোশ পড়েছে, তার কোনো সমাজে ধান্দা রয়েছে। ঠিক যে ধান্দা রয়েছিল বাম সমর্থিত প্রত্যেকটা ডাক্তারের এবং বাম সমর্থিত প্রত্যেকটা সেই নাগরিক সমাজ সেজে থাকা মুখোশধারী মানুষের। আমি ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে প্রত্যেকটা জুনিয়র ডাক্তার মানুষদেরকে সহায়তা দেয়নি, সরকারি হাসপাতালে মরতে ছেড়ে দিয়েছে তাদেরকে, কিন্তু প্রত্যেকটা জুনিয়র ডাক্তার পাঁচশো তেষট্টি জনের লিস্ট তিনি রেডি করেছিলেন যে জুনিয়র ডাক্তাররা বাইরের হাসপাতালে স্বাস্থ্যসাথীতে টাকা নিয়ে চিকিৎসা করেছেন। তার মধ্যে থেকেই একটি সংবাদ মাধ্যম, বহুল প্রচলিত সংবাদ মাধ্যম, সে পাঁচ জনের লিস্ট প্রকাশ করেছে। আপনাদের স্ক্রিনে রইল সেই পাঁচ ডাক্তারের নাম যারা চুয়ান্ন কোটি টাকা, টোটাল পাঁচশো তেষট্টি জন ডাক্তার তারা স্বাস্থ্যসাথীতে চুয়ান্ন কোটি টাকার চিকিৎসা করেছে, তাদের পকেটে ভরেছে পাঁচশো তেষট্টি জন ডাক্তার মিলে চুয়ান্ন কোটি টাকা সরকারের। যে সময় ডাক্তাররা সরকারি হাসপাতালে গরিব রুগীদেরকে বিনা চিকিৎসায় মারছিল, সেই সময় ঠিক তারা নিজেদের পকেট ভরিয়েছে চুয়ান্ন কোটি টাকা দিয়ে পাঁচশো তেষট্টি জন ডাক্তার। আর এই সংবাদ মাধ্যম আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাঁচ জন ডাক্তারের লিস্ট আজকে প্রকাশ করেছে, তারাই প্রায় দেড় কোটি টাকা, এক কোটি অষ্টআশি লক্ষ টাকা, প্রায় দু কোটি টাকার কাছাকাছি এই পাঁচজন, প্রথম পাঁচজন ডাক্তার নিজেদের পকেটে পুরেছে। এক একটা ডাক্তার কত টাকা করে সেই আন্দোলনের সময় যখন সরকারি হাসপাতালে তারা নিজেদের স্টেথোস্কোপ নামিয়ে রেখেছিল, ধর্মঘট করেছিল, সেই সময় বেসরকারি হাসপাতালে কত টাকা পকেটে স্বাস্থ্যসাথী অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের টাকা, নাগরিকদের টাকা কতটা পকেটে ভরেছে, আপনাদের স্ক্রিনে আপনারা ফোনটাকে পজ করবেন, স্ক্রিনটাকে পজ করবেন, যে এক একটা ডাক্তারের লিস্ট, পাঁচজন ডাক্তারের লিস্ট আজকে তারা প্রকাশ করেছে, কত টাকা পেয়েছে আপনারা নিজেরা জেনে নিন। এক একটা ডাক্তার যারা ধর্মঘট বলেছিল Tillotoma র নামে, তারা বেসরকারি হাসপাতালে কত টাকা কামিয়েছে। আর এরা সব অতিবাম, কখনো এরা বাম, কখনো এরা অতি বাম। অতি বাম এই কারণেই বলছি, অতি বাম, নকশাল, মাওবাদী এই সমস্ত যারা রয়েছে এই আন্দোলনটাকে তারা সিপিএম কে প্রচুর মদত করেছে। এই ডাক্তারদের পেছনে রসদ দিতে, অনেক রকম এদেরকে মোরাল সাপোর্ট দিতে, জনগণ দিয়ে সাপোর্ট করতে এই অতিবামরা কিন্তু সমর্থন করেছে। আর এই অতিবামরা সমর্থন করেছে বলেই যে সিপিএম দলটা এই লিবারেশন দল অর্থাৎ সিপিআইএমএল যে লিবারেশন দল রয়েছে তাদের সঙ্গে যাদের আদায় কাঁচকলায় ছিল, অতিবাম নকশালদের সঙ্গে সিপিএম দল যাদের কোনো রকম মেল ছিল না, কোনো রকম আহ সোহাগসজ্জা ছিল না, সেই রকম একটা দল আজকে পশ্চিমবঙ্গে তাদের সঙ্গে কিন্তু জোট বেঁধেছে নৈহাটি বিধানসভায়। ভাবুন একবার, আপনাদেরকে ভাবতে হবে, যখন বাম দল চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গে রাজত্ব করে প্রায় নিঃস্ব হয়ে গেছে, শূন্য হয়ে গেছে, তখন এই সিপিআইএমএল দলটা অর্থাৎ অতিবাম যে দল রয়েছে তারা কিন্তু বিহারে এগারোটা তাদের সিট রয়েছে, ঝাড়খণ্ডে একটা সিট রয়েছে, লোকসভাতেও দুটো সিট রয়েছে এবং লোকসভাতে অতিবাম দল সিপিআইএমএল যেটা আমাদের এই লিবারেশন দল, এই লিবারেশন দল ইন্ডিয়া জোটের অ্যালায়েন্সেও কিন্তু রয়েছে। আমি জানি না ইন্ডিয়া জোটের যারা আছেন তারা এদেরকে কেন রেখেছেন, কিসের জন্য রেখেছেন, রাজনৈতিক বড়ই বিচিত্র বিষয়, বোঝা যায় না। পশ্চিমবাংলায় শত্রু আর বাইরে বন্ধু, এটা কিন্তু বারবার আমরা দেখে আসি, সেটা রাজনীতির বিষয়। আপনাদেরকে যেটা বোঝাই আমি যে সিপিআইএমএল এর লিবারেশন দল তাদের সঙ্গে কিন্তু আমাদের পশ্চিমবাংলার বামফ্রন্টের আদায় কাঁচকলায় ছিল, কিন্তু এই আন্দোলনে তাদের সঙ্গে একটা সোহাগ হয়েছে, একটা চুমুচুমু হয়েছে, ভাব হয়েছে, মিল হয়েছে, মিলমিশ হয়েছে। এবং মিলমিশটা এই কারণেই হয়েছে যে এই আন্দোলনের পেছনে, Tillotoma র আন্দোলনের পেছনে একটা ভয়ঙ্কর রাজনীতি, অতি বাম নকশালদের একটা যথেষ্ট প্রকোপ ছিল, বারবার সেটা আপনারা প্রমাণ পেয়েছেন। কখনো তারা বলেছে আমরা কাশ্মীরের আজাদি চাই, কখনো Tillotoma র নামে বিভিন্ন কৌটো নাড়িয়েছে, ইউপিআই ফোন পেতে টাকা তুলেছে, আর নৈহাটির বিধানসভায় তারই পুরস্কার দিল, তারই পুরস্কার বামফ্রন্ট বামফ্রন্ট দিল। তারা নৈহাটিতে এই সিপিআইএম যে লিবারেশন দল রয়েছে, এই লিবারেশন দলকে একটা সিট কিন্তু ছেড়ে দিয়েছে, আপনারা সকলেই জানেন, অতি বাম নকশালদের একটা সিট এই বামফ্রন্ট ছেড়ে দিয়েছে, তাদের সঙ্গে জোট করেছে। অর্থাৎ তারা এই অতিবাম নকশালরা যে সাপোর্ট তাদেরকে দিয়েছিল, we want জাস্টিসের RG করের যে কৌটো নাড়ানো রয়েছে, যে দেখানো লোক দেখানো যে নাটক রয়েছে, তার পেছনে লোক দিয়ে বলুন বিভিন্নভাবে যে সাপোর্ট করেছিল, সেই সাপোর্টের পুরস্কার স্বরূপ বামফ্রন্ট পশ্চিমবঙ্গের সিপিএম দল পশ্চিমবঙ্গের তারা নৈহাটিতে একটা অতিবাম নকশালদেরকে একটা একটা সিট ছেড়ে দিয়েছে। যদিও জিতবে না, জেতার কোনো প্রসঙ্গ নেই, তবুও তাদেরকে উপহার স্বরূপ একটা সিট কিন্তু ছেড়ে দিয়েছে। মানে এদের মধ্যে কতটা জোট বেঁধেছে এটা একবার ভাবুন, যে বাম এবং অতিবাম নকশালরা কতটা এই আন্দোলনের জন্য নিজেদেরকে সমর্পিত করে দিয়েছিল এবং বাংলার মানুষকে শেষ করবে বলে একদম উজাড় করে সব শক্তি তারা লাগিয়ে দিয়েছে। আপনাদের একবার শোনাই লিবারেশন দলের যারা যে জেনারেল সেক্রেটারি রয়েছে মিস্টার ভট্টাচার্য, তার বক্তব্যটা একবার আপনাদেরকে শোনাই, শুনুন।
আমরা এর সঙ্গে লড়তে চাই, আমরা লড়তে চাই, আমরা এটার জন্য আমাদের কমরেডরা আমি বলবো খুব বিচক্ষণতা দেখিয়েছিল, আমাদের কমরেড এটার জন্য প্রস্তুত ছিলেন যে যদি কোনো দলই না লড়ে, যেটা আপনি বললেন যে আন্দোলনটা যেহেতু নাগরিক সমাজের আন্দোলন, কোনো নাগরিক প্রতিনিধি যদি আমরা আন্দোলনে কেউ প্রার্থী হতে চান, যেখানে আমরা সবাই মিলে তাকে সমর্থন দিলাম, কিন্তু সেটা ঠিক হয়ে ওঠেনি। এবং সেক্ষেত্রে আমরা বলেছি তাহলে আমরা লড়ব।
অর্থাৎ ভট্টাচার্যের বক্তব্য অনুযায়ী পরিষ্কার আপনারা শুনলেন দীপঙ্কর ভট্টাচার্যের বক্তব্য অনুযায়ী যে এরা চেয়েছিল নাগরিক সমাজ থেকেই কাউকে একজন তুলে আনবে, মানে এদের যে নাগরিক সমাজ বলে যে মিছিল তৈরি করা আরজি করের সময়, নাগরিক সমাজ বলে Tillotoma বোনের জন্য যে একটা আহ মঞ্চ তৈরি করা, প্রত্যেকটা নাগরিক সমাজই কিন্তু ছদ্মবেশী নয়, অতিবাম নকশাল, আর না হলে এই সিপিএম দলের সদস্য প্রত্যেকটা। কারণ সাধারণ নাগরিক সমাজ, আমি আগেই আপনাদেরকে বলেছিলাম আরজি করের ঘটনা নয়ই আগস্ট রাত্রে সকালবেলায় ঘটেছিল, রাত্রিরে চোদ্দ তারিখ যে রাত দখলের একটা কর্মসূচি হয়েছিল, সেই রাত দখল কর্মসূচিতে প্রত্যেকটা হয়তো আমার আপনার সকলের বাড়িরই মহিলারা জাগ্রত হয়ে রাত্রিবেলায় এই মহিলার সমর্থনে, আরজি করের আমার বোনের সমর্থনে কিন্তু তারা রাত্রিরে হাজির হয়েছিল। কিন্তু সেখানে গিয়ে যখন দেখলো এই আন্দোলনটাকে এই অতিবাম এবং বাম মানুষেরা ক্যাপচার করে নিতে চাইছে, যা তারা তাদের ক্রেডিট নিতে চাইছে যে এই ভিড় আমরা সামিল করেছি, এই ভিড় সিপিএম কে ভোট দেবে আগামী দিনে, এই ভিড় অতিবামদের মানবে আগামী দিনে, যখন সেটা মানতে তারা বিশ্বাস করাতে চাইলো জনগণকে, তখন কিন্তু একের পর এক সাধারণ মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কোনো নাগরিক, কোনো সাধারণ নাগরিক তাদের কাছে আজকের দিনে নেই। প্রত্যেকটা মুখোশধারী মানুষ রয়েছে যারা এই নকশাল অতিবাম অথবা সিপিএম, সুজন চক্রবর্তী, আমাদের মোহাম্মদ সেলিম, এদের দলের লোক, প্রত্যেকটা মানুষ। আর সেই কথাটাই বললেন দীপঙ্কর ভট্টাচার্য। এরা চেয়েছিলেন যে নাগরিক মঞ্চ থেকে কেউ উঠে আসুক, তারা তাদের হয়ে ভোটে দাঁড়াক, তারা পেছন থেকে সমর্থন দেবে, ঠিক যেভাবে তারা হয়তো সমর্থন দিয়েছিল আরজি করের এই আন্দোলনের পেছনে, ডাক্তারদের আন্দোলনের পেছনে। জুনিয়র জুনিয়র ডাক্তার, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বছরের ছোট ছোট ছেলে, রাজনীতির কিচ্ছু তারা বোঝে না, তাদেরকে বিপথে গাইড করে এতদিন রাজ্যের সাধারণ মানুষগুলোকে, মুমূর্ষ রোগীগুলোকে শেষ করলো, মারলো প্রচুর। একটা Tillotoma বোনের এগেনস্টে প্রায় রাজ্যে দুশো থেকে তিনশো রুগী যারা বিনা চিকিৎসায় মারা গেল। আর এদের পেছনে কারা কলকাঠি নেড়েছিল? আজকে এই দীপঙ্কর ভট্টাচার্যের বক্তব্যে আপনারা পরিষ্কার যে তারা যখন বললো একটা ভোটে নাগরিক সমাজের লোক দাঁড়িয়ে পিছন থেকে তারা সমর্থন দেবে, এটা থেকে পরিষ্কার যে তারা আরজি করের ঘটনায় পিছন থেকে সমর্থন দিয়েছে, অতি বাম নকশালটা পিছন থেকে কলকাঠি নেড়েছে এবং সামনে নাগরিক মঞ্চের মুখোশ পড়ে রয়েছে। সেই জন্যই আপনাদেরকে এই বক্তব্যটা শোনালাম। তারপরে তো আপনাদেরকে আগে দেখালামই যে কিভাবে জুনিয়র ডাক্তাররাও নিজেরা এই রাজনীতিতে টাকা কামাই করেছে। আর একজন ভদ্রলোককে অভদ্রলোককে দেখালাম যার ছেলে ডাক্তার, আরজি করের বিষয়ে তারা না তুমুল হুলুস তুলুস ফেলেছিল, we want জাস্টিসের দলে ছিল, সে পাশের বাড়ির ষোড়শী একজন বাচ্চা মেয়েকে দুবার কুকর্ম করে বাড়িতে কাউকে না পেয়ে। তাহলে এই সব দেখে তো আপনাদের কাছে প্রায় পরিষ্কার, জলের মতো পরিষ্কার হওয়া দরকার। আমাকে আপনাদেরকে আর চেঁচিয়ে চেঁচিয়ে বোঝানোর কোনো দরকার নেই। ভিডিওটা আপনারা ভালো লাগলে অবশ্যই সামনের লোককে ফরওয়ার্ড করে দেবেন এবং বাম এবং অতি বামদের যে যৌথ পোনা এখন আগামী দিনে লেগেছে, যে সুজন চক্রবর্তী, যে Bikas Ranjan Bhattacharya আজকে Tillotoma র we want জাস্টিসের কাছ থেকে বলে প্রচুর ইউপিআই এর মাধ্যমে টাকা তুলে নিল। আজ তারা দেখছেন যে কুকর্মকারী সঞ্জয় রায়কে বাঁচানোর পরিকল্পনা করছে। তাই আগামী দিনে রাজপথে যদি আপনারা দেখেন we demand justice for Sanjay Roy, এটাও যদি দেখেন তাহলে অবাক হওয়ার কিছু কারণ নেই। কারণ এই সিপিএম দলটা এবং অতিবাম যে দলটা রয়েছে তারা এখন চাইছে রাজ্যের রাজনীতিতে কিভাবে নিজেদের আধিপত্য দখল করবো, তাই মানুষকে যেভাবেই হোক তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে। আগামী দিনে আমি এটাও বলবো যে একটি ডাক্তার, জুনিয়র ডাক্তার, আরজি করের যে জুনিয়র ডাক্তার Tillotoma বোন এইভাবে ছেড়ে চলে গেল, এর রহস্য উদ্ঘাটন হবে কিভাবে হয়েছে, এর পেছনে নেই তো কোনো অতিবাম সংগঠন, এর পেছনে নেই তো কোনো জুনিয়র ডাক্তারদের মাথা যারা চাইছিল রাজ্যে ক্ষমতায় আসবে। সেটার সাথে সাথে এই খোলসাটাও করা উচিত যে কিছুদিন আগেই আরেকজন জুনিয়র ডাক্তার, পুরুষ জুনিয়র ডাক্তার, তার নাম এই মুহূর্তে আমি করছি না, সেটা নিয়ে যখন শো করবো পুরোটা আপনাদেরকে জানাবো, সেও কিছুদিন আগে হঠাৎ করে রহস্য মৃত্যু বরণ করেছে এবং তার পোস্টমর্টমে আজকে বেরিয়েছে, তার পোস্টমর্টমে আজকে বেরিয়েছে সে নাকি একটা ইঞ্জেকশন নিয়েছিল, যে ইঞ্জেকশনে তাকে এই এই কাজটা হয়েছে, তার সঙ্গে একটা ইঞ্জেকশন দিয়ে তার মাল্টি অর্গান ফেলিওর করা হয়েছে। সেই ইঞ্জেকশন কারা দিল, কিভাবে হলো, শোনা যাচ্ছে সেই জুনিয়র ডাক্তার Facebook এ পোস্ট করেছিল এই থ্রেট কালচার নিয়ে, সেই থ্রেট কালচার কাদের বিরুদ্ধে, এ নিয়ে নানা রকম তথ্য জোগাড় এখন চলছে। আগামী দিনে যত পরিষ্কার তথ্য পাবো আপনাদের কাছে তবেই আমি এই কথা বলতে পারবো। তবে রহস্য দানা বাঁধছে দিকে দিকে, যেভাবে জুনিয়র ডাক্তাররা একের পর এক শিকার হচ্ছে নোংরামি, তার সঙ্গে রাজ্যের মধ্যে যে অরাজকতা, এই যে কুকর্মের অরাজকতা, দিকে দিকে পেপার খুলবেন আজকে পশ্চিমবঙ্গ, আজ থেকে ভাবুন আরজি করের ঘটনার আগে এরকম কিন্তু কুকর্মের খবর পশ্চিমবঙ্গে এতটা হতো না, কিন্তু আজকে পেপার খুলবেন আর কুকর্ম পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, দু মাস আগে এত হয়নি, হঠাৎ করে দু মাসের মধ্যে এত বেড়ে গেল কেন? এর মধ্যে কোনো অতিবামের ভলেন্টিয়াররা যুক্ত হচ্ছে না তো? পশ্চিমবঙ্গ সরকারকে বা রাজ্যের যে একটা স্থিতি রয়েছে সেই স্থিতিকে উথাল পাতাল করবে বলে কোনো রকম নোংরামির একটা চক্রান্ত চলছে না তো? চোখ কান আপনাদেরকে খোলা রাখতে হবে। আমি আপনাদেরকে অবশ্যই পরিবেশন করব সংবাদ ভালো ভালো, আপনারা শুধু ফলো করুন, লাইক করুন এবং শেয়ার করুন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।